আজকে আমি আমার কবুতর ঘরে বিশেষ কিছু জিনিস আপনাদের এই ভিডিওর মাধ্যমে শখ করাবো। থাম্বনেল এবং টাইটেল থেকে হয়তো আপনারা বুঝেই গেছেন, কবুতরের ঘরের মধ্যে যে সমস্ত কবুতর ডিম পেড়ে দিয়েছে বাচ্চা রাখার পরে, তো ওই কবুতরগুলোর ডিমগুলো আজকে চেক করব। যেহেতু অনেকগুলো ডিম রয়েছে ঘরের ভেতরে, তিন জোড়া পায়রা রয়েছে, তিন জোড়া পায়রা যেহেতু ডিম রয়েছে, তো আমি বাড়িতে না থাকার অনুপস্থিতিতে পায়রা ঘরটাও কিন্তু নোংরা হয়েছিল খুবই, তো পায়রা ঘরটা পরিষ্কার করে দিয়েছি আজকে দুপুরবেলায়। তার সাথে আমি আপনাদের কাছে এখন দেখাবো যে ডিমগুলো কবুতর দিয়েছে ওই ডিমগুলো কি শিরা জমেছে নাকি শিরা জমেনি, এই ভিডিওর মাধ্যমে আপনারা ফুল বিষয়টা আনতে পারবেন। আপনাদের দেখিয়ে দিই এখন সবার আগে একটা জিনিস, এই যে কবুতরের ঘরটা অনেকটাই নোংরা হয়েছিল। যেহেতু আপনারা জানেন আমাদের এই রানাঘাট থেকে নদিয়া ডিস্ট্রিক্ট অবধি মোটামুটি ভালোই বেশ বৃষ্টিপাত শুরু হয়েছে, অল্প স্বল্প পরিমাণে বা ঝড় বৃষ্টিও হচ্ছে। তো সেক্ষেত্রে কবুতরদের এখন একটু দেখে রাখতে হবে। তো আমি আজকে সবার প্রথমে কবুতরগুলোকে গম দিয়েছি এবং তার সাথে সর্ষেও দিয়েছি। সর্ষেটা দিলে কি হবে, কবুতরের শরীরটা একটু হিট থাকবে, তাতে কবুতরগুলো আরো তো সতেজ থাকবে, সেই কারণে আজকে সর্ষেটা দেওয়া। তো কবুতরের ঘরের মধ্যে যেহেতু চলে এসেছি, কবুতরের ঘরের মধ্যে আপনারা জানেন সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এখানে একজোড়া কবুতর দেখছেন, এইখানে আপনারা দেখছেন এইখানে কবুতরের সাথে কবুতরের বাচ্চাও রয়েছে। কবুতরটা খেয়ে এসে এখন কবুতরের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। এবার একটু দেখিয়ে দিই কবুতরের বাচ্চাগুলো কত বড় হলো। এই যে দেখুন, হাঁটতে চলতে পারে কিন্তু এখনো উড়ার মতন সেরকম কিন্তু পরিস্থিতি পায়নি। তো বর্তমানে আমার কবুতরগুলো এইখানে রয়েছে, পুরোপুরি সুস্থ রয়েছে। ঘর দুয়ার আমি পরিষ্কার করে দিয়েছি। আপনারা মনে করে রাখবেন, যখনই দেখবেন বৃষ্টি হবে এবং কবুতরের ঘর যদি নোংরা হয়ে থাকে, বৃষ্টির জল যদি সেই নোংরার মধ্যে পড়ে, সেখান থেকে একটা দুর্গন্ধ টাইপের বেরোয় এবং সেখান থেকে গ্যাস উৎপন্ন হয়, কবুতরের শরীরটা কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। সবসময় আপনারা চেষ্টা করবেন কবুতরের ঘরের মধ্যে কবুতর যেখানে পটি করে তো সেই পটিগুলো পরিষ্কার করে দেওয়ার, তাতে কোনো সময় যদি বৃষ্টির জলও পড়ে, বৃষ্টির জলটা শুকিয়ে গেলে সেই দুর্গন্ধটা বেরোবে না। ওকে, আপনার কাছে ভিডিওর মাধ্যমে এই একটা ইনফরমেশন দিয়ে দিলাম। এখন আমি আমার কবুতরের যে সমস্ত ডিমগুলো রয়েছে ওই ডিমগুলো চেক করব এবং আপনার কাছে ভিডিওর মাধ্যমে সব করবো। এখানে দেখুন আরেকটা লাল মুশকি কবুতর ডিমের মধ্যে বসে আছে। ডিমগুলো আজকে চেক করব এবং লাইভ আপনাদের এই ভিডিওর মাধ্যমে শখ করাবো। ওকে, এই যে দেখুন এইখানে কিন্তু কবুতর রয়েছে, মাদি কবুতর বসে। তো এখন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা চলুন পুরোপুরি আজকে এখান থেকেই শুরু করি কবুতরের ঘর থেকে। আজ আচমকাই একটা জিনিস দেখতে পাই ছাদে এসে, আমি ভাবিনি যে কবুতরের ডিমগুলো এরকম ডেট হয়ে গেছে, ডিম থেকে বাচ্চা ফাটল হয়ে বাইরে বেরিয়ে আসবে। যখন ছাদে এসে ঘোরাঘুরি করি তখন তো জানি তো আজকে বৃষ্টি হয়েছিল, তো অতটা আমি নজর দিইনি। পাতা ফাতা কুড়াতে হবে, ছাদ পরিষ্কার করতে হবে, এগুলো তো মাথার মধ্যে ধ্যান নিয়ে ছাদে উঠেছিলাম। তো তৎক্ষণাৎ আমি কিছু জিনিস দেখতে পাই। তো সবার প্রথমে আপনাদের দেখাই যে এই জায়গাটা আপনারা দেখবেন ডিমের খোসাগুলো পড়ে রয়েছে এখনো। হ্যাঁ, ওইদিকে দেখুন ওই একটা ডিমের খোসা পড়ে রয়েছে। তো এই ডিমের খোসাগুলো দেখে আমার একটু সন্দেহ হলো, কারণ হচ্ছে এগুলো তো কবুতরের ডিমের খোসা। তো তখন আমার যখন মনের মধ্যে সন্দেহ হলো যে কবুতরের ডিমের খোসা যখন, তাহলে কোনো কবুতরের ডিম কি মিসিং হয়ে গেছে বা কোনো পাখি বা কাক বা বাজ পাখি কোনো কিছু কি এসেছিলো কবুতরের লফটে? তখন ভাবলাম যে একবার ডিমগুলো চেক করে দেখা যাক। তখন ডিমগুলো চেক করার সময় আমি দেখতে পাই যে কালো মেশিয়া পায়রাটা বাচ্চা তো বড় হয়ে গেছে, আবার ডিম দিয়ে দিয়েছিল। ওই ডিমগুলো থেকে বাচ্চা ফাটেল হয়ে বাইরে বেরিয়ে এসেছে। যেহেতু গতকাল আমি বাইরে ছিলাম না, ঠিক আছে, এবং অত ধ্যান দিয়ে যেহেতু কবুতরগুলোকে দেখা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে, সেই জন্য কিন্তু ছাদে ওঠা হয়নি কালকে। এই কারণে আমি আজকে সকালবেলা এসে এই জিনিসগুলো দেখে একটু চমকে গেছিলাম। যখনই আমার মনের মধ্যে ভয় কাজ করলো, তখন আমি কবুতরের লফটে গিয়ে ডিমগুলো চেক করা শুরু করলাম। দেখলাম যে কবুতরের কিছু ডিম রয়েছে আর কিছু ডিম থেকে বাচ্চা ফাটেল হয়ে বাইরে বেরিয়ে এসেছে। তো আমি এখন একটা কাজ করব, যে মোবাইল দিয়ে আমি ভিডিওটা করছি এবং সেকেন্ড মোবাইলটা আমার এখন প্রয়োজন, সেক্ষেত্রে আমি এখন এই মোবাইলটা নিয়ে যাচ্ছি। যেহেতু আমাকে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন কবুতরগুলোর ডিমগুলো চেক করতে হবে যে ভেতরে শিরা হয়েছে কিনা বা কোনো কবুতরের ডিম কি নষ্ট হয়ে গেছে কিনা, সেটা আমাকে আগে দেখতে হবে। যদি বা কোনো কবুতরের ডিম নষ্ট হয়ে যায়, সেই কবুতরের ডিমটা কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে বা সাইড করে রেখে দিতে হবে। তাহলে চলুন আমি এখন সবার প্রথমে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে নিলাম এবং একটা জায়গায় রেখে দিয়ে আমি কবুতরের ডিমগুলো এবার চেক করবো। এখানে দেখুন লাল মুশকি কবুতর রয়েছে। এই লাল মুশকি কবুতরটা প্রচণ্ড পরিমাণে মোটামুটি ধরতে গেলে একটু অ্যাগ্রেসিভ রয়েছে, সেক্ষেত্রে আমি এখন একটু দেখে বুঝে শুনে কাজ করতে হবে। কিন্তু এই কবুতরটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, একে একটু ধরতে গেলে মোটামুটি ভালোই অ্যাটাক করে। মানে দেখুন দেখুন আমি হাত দিইনি, মানে মোটামুটি এইখানে হাত সামনে নিয়ে চলে এসেছি। কবুতরটা প্রচণ্ড অ্যাক্টিভ এবং তার সাথে প্রচণ্ড অ্যাটাক করে, অ্যাগ্রেসিভ মাদিটা। তো সবার প্রথমে আমি লাল মুশকি কবুতরের ডিমটা নিয়ে নিই, একটা ডিম। লাল মুশকি কবুতরটা একটু ঠোকর মারে, কোনো সমস্যা নেই। একটা ডিম নিয়ে নিলাম এই যে হাতে। এখন কবুতরের ডিমটা চেক করে দেখি কবুতরের ডিমটা কি ঠিক আছে নাকি নষ্ট হয়ে গেছে। না, এখানে যা দেখে বুঝতে পারছি কবুতরের ডিমের মধ্যে শিরা হয়েছে। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, কবুতরের ডিমে কিন্তু শিরা হয়েছে। ছোট ছোট ডিম হয়েছে, আগের বারে বড় বড় ডিম হয়েছিল, এবারে কিন্তু ছোট ছোট ডিম হয়েছে। এই দেখুন কবুতরের ডিমের ভেতর কিন্তু শিরা হয়েছে। আপনারা যখনই দেখবেন বা মনে করছেন যদি কবুতরের ডিম চেক করতে চান কোনো কবুতরের ডিমের ভেতরে কি শিরা হয়েছে কিনা, তাহলে আপনারা দেখতে পাবেন যে এরকমভাবে মোবাইল দিয়ে ফ্ল্যাশ লাইট অন করে ভেতরে দেখতে পারেন। এই যে দেখুন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এটা কিন্তু ভ্রূণ হয়েছে। হ্যাঁ, কবুতরের বাচ্চা কিন্তু সৃষ্টি হচ্ছে, আপনারা দেখছেন, ঠিক আছে, ভেতরে কিন্তু শিরা হয়েছে। তো একটা এই ডিমটাই আমি চেক করে নিলাম, সাইডে রেখে দিই। তারপর এখন আমি আরেকটা ডিম নিয়ে চেক করব। ওকে, এই মাদিটা আমার খুবই ভালো এবং তার সাথে বাচ্চাদের খুব সুন্দরভাবে খাওয়ায়, নটটাও খুব ভালো। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই। এই দেখুন সেম এই ডিমটাও কিন্তু শিরা হয়েছে। দেখুন ভালো সুখবর, খুবই সুন্দর একটা গুড নিউজ আপনাদের কাছে দেখাচ্ছি। এই দেখুন ভেতরে শিরা হয়েছে। আশা করছি দুটো বাচ্চা ফার্টাইল হয়ে বেরিয়ে আসবে এবং আপনারা প্রার্থনা করবেন যাতে কবুতরের ডিম থেকে কবুতরের বাচ্চাগুলো সুস্থভাবে সতেজভাবে বেরিয়ে আসতে পারে এবং ভিডিওর মাধ্যমে শখ করতে পারি। তো প্রথম একদম ফার্স্ট যে পেয়ারটার ডিম রয়েছে ওই পেয়ারটার ডিমটা কিন্তু আমি আপনাদের কাছে চেক করে দেখে নিলাম। এখানে এই কবুতরটার ডিমটা কিন্তু পুরোপুরি ফিট রয়েছে, হ্যাঁ পুরোপুরি একদম ফার্টাইল হবে, ভেতরে শিরা হয়েছে, দুটো ডিমের মধ্যেই কিন্তু শিরা হয়েছে। হ্যাঁ, এবং কবুতরের ডিম যখন আপনারা চেক করে আপনারা যখন কবুতরের ডিমটা রাখবেন তখন একটু দেখে রাখবেন। হ্যাঁ, আমি যে জায়গাটা থেকে নিয়েছিলাম ওই জায়গাটা থেকেই আবার কিন্তু কবুতরের ডিমগুলো রেখে দিলাম। কিন্তু এই যে এই মাদি পায়রাটা রয়েছে, এর যে পেয়ারটা রয়েছে ওটা শ্বেত নট, যেহেতু আমি সেরকমভাবে বাজি পায়রা পাইনি তো আমি এই মাদি পায়রাটার সাথে জোড়া দিয়েছিলাম। এখন এই কবুতরের ডিমটা আমি চেক করব। হ্যাঁ, মাদিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ, সেক্ষেত্রে আমাকে একটু দেখে বুঝে শুনে ডিমটা এর নিচ থেকে তুলতে হবে। প্রচণ্ড অ্যাটাক করে এই দুটো মাদি কবুতরই খুবই ভালো ডিম বাচ্চা করে এবং তার সাথে বাচ্চাদের খুবই সুন্দর ফিটিং করায়। দেখুন আমার হাতের চামড়া পুরো একদম আজকেই তুলে নেবে যা দেখছি। আমার মনে হয়, যা দেখে মনে হচ্ছে বাইরের দিক থেকে এই কবুতরের ডিম থেকে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা বেরিয়ে আসবে। বেশ অনেকটাই জমে গেছে, যেহেতু এই কবুতরের ডিমগুলো অনেকটা পুরনো এবং এই লাল মুশকি কবুতরের ডিমটা নতুন, ঠিক আছে, ধরুন ওই চার পাঁচ দিন হবে। আর এই কবুতরের ডিমগুলো কিন্তু একটু পুরনো, দেখুন ভেতরে অনেকটাই কিন্তু শিরা হয়েছে। আপনারা দেখছেন এখন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, অনেকটাই কিন্তু শিরা হয়ে গেছে। এই ডিমটা শিরা হয়েছে। এবার এই ডিমটাও আমি কিন্তু সাইড করে এক জায়গায় রেখে দিই, দুটো ডিম একসাথে চেক করে তারপরে আর কি কবুতরের নিচে দিয়ে দেবো। প্রচণ্ড অ্যাটাক করার ক্ষমতা কিন্তু দারুণ, মানে প্রচণ্ড অ্যাগ্রেসিভ। আমার হাতে রীতিমতো ঠোকর মেরে যাচ্ছে বা চামড়া টেনে ধরছে, হাতের মধ্যে লাগছে, তবুও আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য আর কি আমি হাত দিয়ে কোনো রকমভাবে বার করে নিলাম। আর আপনার মনে করে রাখবেন যখনই কোনো কবুতরের ডিম নেবেন, চেক করবেন, তখন কিন্তু আস দেখে শুনে একটু বুঝে শুনে করবেন। হ্যাঁ, নতুন যারা আছেন তারা একদম ঝাঁকিয়ে দেখবেন না, শুধুমাত্র আস্তে করে একটু নাড়াচাড়া করে কবুতরের ডিমটা নিয়ে একটু এরকম গোল গোল ঘোরাবেন আস্তে আস্তে ফ্ল্যাশ লাইটের উপরে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের ডিমের মধ্যে শিরা হয়েছে কিনা। এই যে কবুতরের ডিমটা কিন্তু শিরা হয়েছে, এদিকে দুই জোড়া পেয়ার রয়েছে, দুই জোড়া পেয়ারের কিন্তু কবুতরের ডিমের মধ্যে শিরা হয়েছে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কতটা কি বুঝতে পারছেন, আমি যতটা পাচ্ছি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, তো এদিকে কনফার্ম হয়ে গেল দুই জোড়া কবুতরের ডিমে কিন্তু শিরা হয়েছে। ওকে, এবার আস্তে করে এই কবুতরের ডিমটাও কিন্তু আমি দিয়ে দিই। কিন্তু এই কবুতরটা এত অ্যাগ্রেসিভ না, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। তো সেক্ষেত্রে আমি এখন একটা কাজ করবো, কবুতরটাকে আমি বার করে নিই সবার প্রথমে, নাহলে এ এত প্রচণ্ড পরিমাণে ঠোকর মারে, তো সেই কারণে হয়তো আমার কবুতর জন্য আমার ডিমগুলো, এই কবুতরের জন্য কবুতরের ডিমই ভেঙে ফেলবে, ঠিক আছে। তো সেই জন্য আমি কবুতরটাকে বার করে দিয়ে এই যে কবুতরের ডিমগুলো দিয়ে দিলাম। এখন এই যে মাদি কবুতরটা রয়েছে, মাদি কবুতরটা এখন আবার ডিমের মধ্যে বসে যাবে। তো এইদিকে আপনাদের দেখিয়ে দিলাম। কিন্তু আমি একটা জিনিস এখানে দুপুরবেলা এসে জানতে পারলাম যে একটা ভালো গুড নিউজ, কালো মেছিয়া পায়রাটা ডিম দিয়েছিল এবং এর যে বাচ্চা রয়েছে, বাচ্চাটা এর হাজবেন্ড ফিডিং করায়। কিন্তু তারই সাথে আমি আজকে দুপুরবেলা এসে সারপ্রাইজ হয়ে গেছি, এই কবুতরের নিচে ডিম ছিল। কবে যে ডিম বাচ্চা, ডিম থেকে বাচ্চা বেরিয়ে এসে তা কিন্তু জানি না, দুটো বাচ্চাই কিন্তু ফার্টাইল হয়ে বেরিয়ে এসে বাইরে, দেখুন পুরো সুস্থ রয়েছে। আমি একটু আগে লক্ষ্য করলাম যে এই কবুতরের বাচ্চাগুলোকে তার মা খুব সুন্দরভাবে ফিডিং করেছে এবং মাদিটা প্রচণ্ড পরিমাণে ভালো। মাদি, ও মাদি, বেটি, আমার বেটি এটা, ঠিক আছে। মাদি খুবই ভালো মাদি, উপরে বাজি মারে, উড়া খেলা পায়রা, উড়া খেলা পায়রার বাচ্চা, কালো মেছিয়া নর, কালো মেছিয়া মাদি, ঠিক আছে, হলুদ চোখের। দেখা যাক, আগের বাচ্চাটা তো সাদা চোখের কেটেছে, কিন্তু এখনকার বাচ্চা জানি না, এখন বড় হলেই বুঝতে পারবো যে এদের বাচ্চা কি কালার হয় বা চোখের কিরকম কালার আসে। এদিকে আপনাদের শখ করে দিলাম, হয়ে গেল তিন জোড়া পায়রা। সারপ্রাইজিংলি এখানে একটা গুড নিউজ পেয়ে গেলাম আজকে ফাইনালি। এই যে দেখুন, মাদিটা হয়তো খাওয়ানোর চেষ্টা করছে বাচ্চাগুলোকে, মুখটা অনেক সময় খুলছে। এই যে দেখুন দুধে বাচ্চা, ঠিক আছে, আপনার কাছে শখ করে দিলাম। দুখানা বাচ্চাই কিন্তু ফুল ফিট রয়েছে, কোনো অসুবিধা নেই। মাদি বাচ্চাকে খুব সুন্দরভাবে ফিটিং করাচ্ছে, আর এইখানে এই নর পায়রাটা ফিটিং করাচ্ছে তার বাচ্চাগুলোকে, ঠিক আছে। বাচ্চাগুলো যেহেতু এখনো একা খাওয়া শেখেনি, সেই জন্য নর পায়রাটা তার বাচ্চাকে ফিটিং করাচ্ছে। এই নরটারই মাদি রয়েছে, এই যে এই ঘরটায় ডিম দিয়ে দিয়েছে, হ্যাঁ, বাচ্চা দেখে আবার ডিম দিয়ে দিয়েছে। তো আমি এইখানে আমাদের মাস্টার পিয়ারের ঘরটায় আমি একবার চেক করে দেখবো যে এর ডিমগুলো কিন্তু শিরা হয়েছে কিনা, সেটা আমি এখন চেক করব। ওদিকে তিন জোড়া পায়রা হলো, আর এইটা হচ্ছে লাস্ট পেয়ার, মাস্টার পেয়ার মাদিটা, ঠিক আছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা। তো এই পায়রার ডিমটাকে আমি চেক করব, যেহেতু আমার সব থেকে চয়েস করা পায়রা, আস্তে করে ধরে বার করে নিলাম। এবার একটু দেখাই যে পায়রার ডিমের মধ্যে শিরা জমেছে কিনা, একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, যেহেতু সানলাইট রয়েছে তো সেই জন্য যতটা পারছি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। একটু দেখি, হ্যাঁ, এই ডিমটা তো শিরা হয়েছে, এই যে হালকা হালকা দেখুন বুঝতে পারবেন। শাক সবুজ মাদিরা যেটা রয়েছে ওই পায়রার ডিমেও কিন্তু এই একটা ডিমে কিন্তু শিরা হয়েছে। এবার এই ডিমে যেহেতু শিরা হয়েছে, এবার ওই ডিমটাকেও কিন্তু চেক করতে হবে। সেই ক্ষেত্রে আমি এখন আস্তে করে আবার হাত দিয়ে পায়রার ডিমটাকে নিয়ে নিই। কিছু কিছু পায়রা প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ হয়, এবং এই ডিমটাকেও চেক করে দেখি এখন এই ডিমটার কি কন্ডিশন আছে। না, এই ডিমটাই কিন্তু কোনো প্রকার শিরা হয়নি, আপনারা দেখবেন কোনো প্রকার শিরা হয়নি, ঠিক আছে। এই ডিমটা কিন্তু কোনো প্রকার শিরা হয়নি, এই ডিমটা কিন্তু জমবে না, যেহেতু দুটো ডিম একসাথে পেরেছিল, তো এই ডিমটার মধ্যে শিরা হয়েছে, আপনারা দেখছেন এই যে, ঠিক আছে। এই যে দেখুন হালকা হালকা একটু দেখলে বুঝতে পারবেন।